কল্পনা করুন তো, সাগরের নিচে চমৎকার একটি রেস্তোরাঁয় বসে আছেন আপনি। নানা ধরনের সি ফুড খেতে খেতে উপভোগ করছেন সাগরের আশ্চর্য সৌন্দর্য। কখনো মাছের ঝাঁক প্রায় আপনার পাশ ঘেঁষেই চলে যাচ্ছে। আপনার এবং সাগর জলের ব্যবধান বলতে কাচের দেয়াল। এবার বাস্তবে ফিরে আসুন। সত্যি সাগরতলের এমন আশ্চর্য রেস্তোরাঁ আছে। পৃথিবীর নানা প্রান্তের সাগরতলে এখন এমন বেশ কয়েকটি রেস্তোরাঁই আছে। তবে এই ধরনের প্রথম রেস্তোরাঁ মালদ্বীপের কনরাড রিসোর্টের ইথা আন্ডারসি রেস্টুরেন্ট। চারপাশে কাচের দেয়াল দিয়ে ঘেরা আশ্চর্য এ রেস্তোরাঁটির অবস্থান ভারত মহাসাগরে। সাগর সমতলের থেকে পাঁচ মিটার নিচে এটি। দু হাজার পাঁচ সালে উদ্বোধন হয় রেস্তোরাঁটির। আপনার বিশেষ দিনটিকে স্মরণীয় করে রাখার জন্য এর জুড়ি মেলা ভার। একবারে সর্বোচ্চ চোদ্দ জন অতিথির জায়গা হয় এখানে। স্থানীয় শব্দ ইতাহ অর্থ মাদার অব পার্ল বা মুক্তোর মা। এমন নামকে সার্থক করে রেস্তোরাঁটি যেন ভারত মহাসাগরের ঢেউয়ের নিচে জলজলে এক মুক্তোর মতো। এখান থেকে সাগরের অসাধারণ দৃশ্যে চোখ আটকে যাবে আপনার। হয়তো খাওয়া ভুলে দেখতে থাকবেন প্রবাল, কচ্ছপ, হাঙর, স্টিংরে সহ নানা ধরনের মাছ ও জলজ প্রাণীর আনাগোনা। অনন্য পরিবেশ ও মুখরোচক খাবার একে বিভিন্ন আন্তর্জাতিক সম্মাননা পুরস্কার পেতে সাহায্য করে। রেস্তোরাঁটিতে লাঞ্চ এবং ডিনার করার সুযোগ আছে। সাধারণত মধ্যাহ্ন ভোজনে থাকে চার কোর্স এবং ডিনারে ছয় কোর্সের মেনু। এখানে নানা ধরনের খাবার পরিবেশিত হলেও সি ফুডের নামই বেশি। সি ফুড বা সামুদ্রিক খাবারের প্ল্যাটারে থাকে লবস্টার, সামুদ্রিক শামুক, ক্যাভিয়ার, গ্রিল করা মাছ প্রভৃতি। রেস্তোরাঁটিতে প্রবেশ করতে হলে যেটির শেষ মাথায় খড়ের ছাউনি দেয়া একটি মঞ্চ থেকে ঘোরানো সিঁড়ি ধরে নিচে নেমে আসবেন। তারপর প্রবেশ করবেন বাঁকানো ছাদের একটি চওড়া সুড়ঙ্গের মতো দেখতে রেস্তোরাঁটিতে। ভেতর থেকে চারপাশে সাগরে দুইশো সত্তর ডিগ্রি ভিউ পাবেন। রেস্তোরাঁটি তৈরি এবং নকশা করে নিউজিল্যান্ড ভিত্তিক প্রতিষ্ঠান এম জে মার্ফি লিমিটেড। সত্যি বলতে এটাই ছিল এ ধরনের প্রথম রেস্তোরাঁ যেখান থেকে সাগরের পরিষ্কার ল্যাগুন, বর্ণিল প্রবাল বাগান, উষ্ণমণ্ডলীয় সব মাছের দেখা মেলে। এখন এ ধরনের আরও কিছু রেস্তোরাঁ চালু হলেও ইথাকে এখনও পৃথিবীর সবচেয়ে সুন্দর এবং আকর্ষণীয় রেস্তোরাঁগুলোর একটি হিসেবে বিবেচনা করা হয়। স্বাভাবিকভাবেই এখানে খাবারের দাম বেশ চড়া। মধ্যাহ্ন ভোজনে জনপ্রতি দুইশো আটত্রিশ ডলারের ছাব্বিশ হাজার টাকার আশেপাশে এবং ডিনারে তিনশো নব্বই ডলারের তেতাল্লিশ হাজার টাকা মতো খরচ হবে। আর অবশ্যই আগে থেকে রিজার্ভ করতে হয়। এমনিতেই বেলা এগারোটায় খোলে রেস্তোরাঁটি, বন্ধ হয় রাত বারোটায়। অবশ্য মাঝখানে স্বল্পকালীন বিরতি থাকে। এখানে মধ্যাহ্ন ভোজনে বাচ্চাদের নিয়ে আসতে কোনো সমস্যা নেই। তবে ডিনারে কেবল প্রাপ্তবয়স্করাই সময় কাটাতে এবং খেতে পারেন, কারণ ওই সময় অনেক অতিথি নিজেদের মতো করে একটু শান্ত পরিবেশে সময় কাটাতে এবং খাবারটা উপভোগ করতে চান। এমনকি কনরাড রিসোর্টের বাইরের অনেক অতিথিও জীবনের বিশেষ কোনো সময় মুহূর্তকে স্মরণীয় করে রাখতে এখানে আসেন। বাচ্চাদের হই হল্লায় যেন তাদের সমস্যা তৈরি করতে না পারে, তাই এমন ব্যবস্থা। ইথা আন্ডার ওয়াটার রেস্টুরেন্ট মোটামুটি সব ধরনের অতিথিদের জন্যই উন্মুক্ত।
আপনি শুধুমাত্র আপনার পরিবার নিয়ে আসতে পারেন, তেমনি অফিসের সহকর্মীদের লাঞ্চ কিংবা ডিনার করার জন্য বুক করতে পারেন। অবশ্য সেক্ষেত্রে মাথায় রাখতে হবে দলের সদস্য সংখ্যা বেশি হওয়া চলবে না। প্রতি বছর মালদ্বীপ বেশ কিছু কর্পোরেট ভ্রমণকারীদের আপ্যায়ন করে, যার মধ্যে অনেকেই চীন থেকে আসেন। প্রতিষ্ঠানগুলো প্রায় সেরা কর্মীদের স্বীকৃতি এবং পুরস্কৃত করার জন্য অনুষ্ঠানের আয়োজন করে। সাগরতলের এ রেস্তোরাঁ এ ধরনের অনুষ্ঠানের জন্য চমৎকার একটি জায়গা। গ্রুপ লাঞ্চ ছাড়াও রেস্তোরাঁটির যুগলের জন্য একান্ত নিজস্ব মধ্যাহ্নভোজনের একটি জায়গাও হতে পারে। বিশেষ করে প্রেম বা বিয়ের প্রস্তাব দেওয়ার জন্য জায়গাটি আদর্শ। তেমনি বিবাহবার্ষিকী উদযাপনে এটি একটি দুর্দান্ত স্থান হতে পারে। ফুল, পাম গাছের পাতা দিয়ে আপনার মনের মতো করে সাগরতলের ছোট্ট এই রাজ্যকে সাজিয়ে দেবে রেস্তোরাঁর কর্মীরা। তবে এখানে বলে রাখা ভালো, এমন ব্যক্তিগত কিছু আয়োজন করা তখনই সম্ভব হবে যখন ওই নির্দিষ্ট তারিখের জন্য আগে থেকে কোনো অতিথির রিজার্ভেশন থাকবে না। কনরাডের পাশাপাশি অন্যান্য রিসোর্টে আসা অতিথিদের কয়েক মাস আগেই রেস্তোরাঁয় খাওয়ার জন্য বুকিং দিয়ে রাখতে দেখা যায়। এখন তাহলে কিভাবে রেস্তোরাঁটিতে পৌঁছানো যাবে তা জেনে নেওয়া যাক। এজন্য আপনাকে যেতে হবে কনরাড মালদ্বীপ র্যাঙ্গালি আইল্যান্ডে। মালে থেকে জায়গাটির দূরত্ব ছিয়ানব্বই কিলোমিটার। সাধারণত সি প্লেনে যাওয়াটাই সবচেয়ে সহজ দ্বীপটিতে। আর সেখানে পৌঁছে গেলে ওই সাগরতলের রেস্তোরাঁয় পৌঁছাতে কোনো সমস্যা হবে না, কারণ ওই দ্বীপের সাগরতলেই এর অবস্থান। কাজেই কখনো মালদ্বীপ ভ্রমণে গেলে সাগরতলের রেস্তোরাঁটিকে একটি লাঞ্চ কিংবা ডিনার করার জন্য ভাবতেই পারেন। তবে বুঝতেই পারছেন, গাটের পয়সা ভালোই খরচ হবে এতে।